Hello বন্ধুগণ, তো জি বাহাত্তর ঘন্টা আবার আপনাদের সামনে চলে এসেছে। জি বাহাত্তর ঘন্টা থেকে আপনাদের অনেক অনেক স্বাগত, যেখানে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পিওর রিপোর্ট পাবেন, সরকার থেকে কোনো টাকা আমরা খাইনি। তো প্রথম আমরা আপনাদের বলে দিই যে আজকে ছাত্রছাত্রীদের সমস্যা নিয়ে চলে এসেছি যে উচ্চ মাধ্যমিকের যে সেমিস্টার থ্রি এক্সাম হচ্ছে, ছেলেদের দাবি এটা যে মাত্র তিন মাসের মধ্যে কিভাবে ওদের এইট্টি পার্সেন্ট সিলেবাস কভার করে সরকার এক্সাম নিচ্ছে। তো সেই সমস্যা সমাধানের জন্য আমরা আজকে চলে যাব ডব্লিউবিসিএইচএসই বোর্ডের মেম্বারদের কাছে, যিনারা প্রশ্ন করেন বা প্রশ্ন করার দায়িত্ব দিয়ে থাকেন। তো আমরা সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এর আরও তিন ফুট উপরে উঠতে হবে, দিয়ে আমরা গিয়ে ওখানে ওদের সেন্টার পাবো। তো চলুন আমরা ধীরে ধীরে যাচ্ছি। আমরা চলে এসেছি বন্ধুগণ জি বাহাত্তর ঘন্টায় আবার আপনাদের স্বাগত। আমরা বলেছিলাম আমরা আজকে আসবো এখানে বোর্ডে যারা প্রশ্নপত্র তৈরি করেন, যারা দায়িত্বে আছেন সরকারের পক্ষ থেকে, এদের দায়িত্ব দেওয়া হয়েছে ইনাদের। তো ইনাদের সময় ছিল না, আজকে দু তিন মাস পরে আমাদের লাইন এলো, তো আমরা এসেছি। আমাদের কাছে বেশি সময় নেই, ওনারা দু তিন মিনিট সময় দিয়েছেন, যা কথা হয় দু তিন মিনিট এনাদের সাথে বলবো। স্যার নমস্কার।
নমস্কার। নমস্কার নমস্কার।
হ্যাঁ, বলছি যে এবছর ছাত্রদের দাবি নাকি তিন মাসের মধ্যে আপনারা সেমিস্টার বেসড এক্সাম করছেন, এই তিন মাসের কি সিলেবাস শেষ হওয়া সম্ভব?
হ্যাঁ, একদম একদমই সম্ভব। ওরা আমাদের ঠিক আছে, আমরা ছাত্রদেরকে ঠিকভাবে পড়িয়ে দেবো, ছাত্ররা একদম ঠিকভাবেই কোশ্চেন লিখবে।
আচ্ছা, তো আমরা বলছি কি প্রশ্নপত্র যে আপনাদের পুরোপুরি এমসিকিউ হচ্ছে, আর প্রশ্ন প্রশ্ন কি কোনো জটিল টটিল হবে না প্রশ্ন ইজি হবে, বাচ্চারা পারবে?
হ্যাঁ, প্রশ্ন প্রশ্ন যেরকমই হোক না কেন বাচ্চারা ঠিকই পারবে। বাচ্চাদের উপর আমাদের কনফিডেন্স আছে, আর আমরা সেরকমভাবেই কোয়েশ্চেন তৈরি করবো।
আচ্ছা স্যার, তাহলে আপনার সাথে যে কথাটা ছিল যে আপনাদের প্রশ্নটা কিভাবে হয়, প্রশ্ন কিভাবে করেন আপনারা, কাকে দায়িত্ব দেন বা কি হিসেবে প্রশ্ন হয়, এটা একটু বলুন আমাদের আমাদের মিডিয়ার সামনে।
আমরা প্রতি বছরের মতো এবারও লটারি কেটেছি।
হ্যাঁ,
লটারিতে এসেছে গান্ডুবাবু।
Flashback.
এবার শুনেছো তো নতুন সেমিস্টার বেসিক পরীক্ষা শুরু হয়েছে, কিন্তু একটা প্রবলেম আছে, একটা কোয়েশ্চেনে চারটে করে অপশান দিতে হবে।
হেট বাল, এটা আবার কি নতুন সমস্যা তৈরি হয়েছে
কাকে কাকে দিয়ে কোয়েশ্চেন করানো যেতে পারে একবার বলুন তো? আমার কাছে কয়েক একটা লিস্ট আছে, ওইখান থেকে মাস্টারদের বাছতে হবে। লিস্টটা একবার দেখুন
দেখি। এই বাবা কোথায় থেকে খুঁজবে বলো তো, মাথা খারাপ পাচ্ছি।
তো। অনেক মাস্টার আছে, কোন মাস্টারকে বাছা যায়?
আচ্ছা এই গান্ডুবাবুকে দিয়ে করালে,
হ্যাঁ, এনাকে ফোন করুন, ফোন করুন, ফোন করুন, গান্ডুবাবুকে ফোন করুন।
গান্ডুবাবুকে কল করছি, দাঁড়াও।
ও দাদা, আপনার ফোন আসছে যে।
হ্যালো,
হ্যালো গান্ডুবাবু,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ও স্যার, কি প্রশ্ন করবে যে?
হ্যাঁ
হোক, আপনি বলুন, আমি লিখে দিচ্ছি।
প্রশ্ন
হ্যাঁ,
করবো করবো
কবে?
লিখো।
আচ্ছা,
রোদ জ্বলা দুপুরে,
আরে স্যার এটা ফিজিক্সের প্রশ্ন, গান কি করছো?
পরের লাইনটা, রোদ জ্বলা দুপুরে।
আরে স্যার এটা এক্সামের প্রশ্ন, গান না। প্রশ্ন করুন,
আচ্ছা প্রশ্ন করব,
নাহলে কি স্যার প্রশ্নটা বলুন।
প্রশ্ন প্রশ্ন টুকে দে,
কি ঢুকে দেব
বই থেকে টুকে দে,
স্যার? বই থেকে টুকলে?
যে বই ছেলেরা বাপের জন্মেও দেখেনি।
হ্যাঁ স্যার।
প্রশ্ন এমন জায়গা থেকে টুকবি যে প্রশ্নর চারটা উত্তর থাকবে, চারটা ভুল।
স্যার যদি স্টুডেন্টরা ফেল হয়ে যায়?
আরে পাস করে করবে কি, ওই আমার মতোই হতে হবে। তো ফেল করলে ভালো, আর পড়াশোনা করবে না, সাবজেক্ট নিবে না। তুই দেখ নতুন নতুন বইগুলো যেগুলো আছে, তার থেকে কুড়ি বছরের পুরাতন বই আমার আলমারিতে আছে, ওখান থেকে বের করে প্রশ্ন টুকে কাল জমা দিয়ে দিবি।
ঠিক আছে sir.
End of flashback.
আচ্ছা
গান্ডুবাবু মাস্টারটা প্রচুর শিক্ষিত, বুঝতে পারছো তো?
আচ্ছা, মানে পড়াশোনা ছাড়া কিছু বোঝেন না আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেই হলো কথা। আর ব্যাপারটা হলো তোমরা তো বুঝতেই পারছো যে গান্ডুবাবু নাম মানে কতটা শিক্ষিত।
তো আর আমাদের দু চারটা প্রশ্ন আমরা স্টুডেন্টের তরফ থেকে নিয়ে এসেছি, তো স্যার একটু কিছু।
এই বাড়া, আবার সেই প্রশ্ন প্রশ্ন, যাও তো।
ঠিক আছে ঠিক আছে স্যার, রেগে যাচ্ছে। তো আমরা এবার চলে যাচ্ছি আমাদের রিপোর্টিংয়ে বাহাত্তর ঘন্টায় আপনাদের আবার স্বাগত। আমরা এবার চলে যাচ্ছি যে ছাত্রছাত্রীদের আড্ডায়, যেখানে ছাত্রছাত্রীরা নিজের জীবন জোখিমে ফেলে পড়াশোনা করছে, আর তারা সারা বছর পরিশ্রমের ফল তাদের কিছুদিনের মধ্যে আসছে। তারা এমসিকিউ এর এক্সাম দিবে, অনেকে আবার টেনশনে আছে, অনেকের কোনো টেনশন নেই। তো আমরা যাচ্ছি একটা নর্মাল পার্কে, সেটা হচ্ছে পড়াশোনার পার্ক। ওই পার্কে ছেলেমেয়েরা পড়াশোনা ছাড়া আর কিছু করে না। তোমরা এখানে দেখবে ওখানে প্রতিটা ছেলেমেয়ের সাথে তার গার্ডিয়ানও আছে, কারণ বলছে বাবা আমাদের বাড়িতে পড়াশোনার সিচুয়েশন নেই, তাই আমরা কি করব, পার্কে বাচ্চাদেরকে পড়াতে নিয়ে এসেছি।
রে বন্ধু, প্রশ্ন কি না কঠিন হয়েছে?
আমি পনেরো হাজার এমসিকিউ পড়ে নিয়েছি, তুই পাঁচ হাজার পড়ে নে, কুড়ি হাজার হয়ে যাবে।
বাড়া তোরা টেনশন নিস কেন? তুই এর পিছনে আমি এর পেছনে, কোনো ব্যাপার নেই, পুরো টপ করবো আমরা, পুরো পুরো ছাপিয়ে দিব এবার। এবার এক্সামে আমরা এইটটি পার্সেন্ট তো গ্যারান্টি, এইটটি পার্সেন্ট কি নাইনটি পার্সেন্ট।
এ এ তোর বাবা এসছে।
কি যে টাইম এসছে, পার্কেও ছেলেগুলো পড়াশোনা করছে। এ ভাই, তোর ছেলে পরীক্ষা নাকি আজকে?
হ্যাঁ ভাই, ছেলের তো পরীক্ষা, একটু টেনশনে আছি।
চল দেখে আসি ছেলেটা কীরকম পড়াশোনা করছে।
চল।
বাবা আমার বাবা আছে রে গান।
ওটা পড়াশোনা কীরকম হচ্ছে?
ভাই খাতা তো পুরো ভর্তি করে দিয়েছে, আর কিরম করে পড়বে? ছেলেটার পাস হওয়ার চান্স তো আছেই একশো পার্সেন্ট গ্যারান্টি।
দেখ বেটা, তুই যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করিস তাহলে তুই যা বলবি আমি তাই দিব।
বাবা আমি বিয়ে করব।
ঠিক আছে, তুই পরীক্ষায় ভালো রেজাল্ট কর, আমি তোর জন্য একটা ভালো মেয়ে দেখে নিব।
তুই শালা কি মশা রে তুই।
কিরে বাবু, তুই এখানে বসে যে পড়াশোনা করছিস?
কাকু আর কি বলবো, আমার বাড়িতে এতই গরিব যে বিজলি বিলটাই দিতে পারিনি, তাই বিজলিটা কেটে দিয়ে পালিয়ে গেছে। আমি তাই এখানে বসে পড়াশোনা করছি। আপনি কি হ্যাঁ, আপনি কি জানেন না বিদ্যাসাগর ল্যাম্পের সামনে পড়েছিল?
ল্যাম্পের কাছে? আচ্ছা বাবু, তোদের নতুন নতুন যুগে নতুন নতুন কথা, ভালো করে পড়, পড়াশোনা কর।
স্কুলে আমরা দেখতে পাচ্ছি এখানে সব, হ্যাঁ মোটামুটি স্কুলের সেক্রেটারি ওখানে আছেন, ওখানে কিছু করছেন একজন। হ্যাঁ হ্যালো স্যার, জি বাহাত্তর ঘন্টা থেকে এসেছিলাম, আপনাকে কিছু আমরা প্রশ্ন করব।
হ্যাঁ বলুন। ঠিক আছে।
এখানে আপনাদের বলুন যে কতগুলো স্কুলের সেন্টার পড়েছে?
সাড়ে নটা স্কুলে।
সাড়ে নটা মানে
ওই একটা আমাদের স্কুল আছে ছোটো, আর একটা স্কুলকে আমরা গণনায় নিই না, সেটা হাফ।
ছোট আছে আর কি। আচ্ছা, তাহলে সাড়ে নটা টোটাল স্কুলের এখানে ছাত্রছাত্রী আসবে, শুধু ছাত্র আসবে না ছাত্রীও আসবে?
ছাত্র ছাত্রী দুটাই,
দুটোই আসবে। তো এবার ছাত্রছাত্রী যখন আসবে আপনারা বলুন আপনাদের ব্যবস্থাটা সব ঠিকঠাক আছে তো?
সব ঠিকঠাক আছে।
তো স্যার আপনারা আরেকবার আপনাদের যে এখানে ছাত্রছাত্রীদের জন্য যে টয়লেটের ব্যবস্থা করেছেন সেই টয়লেটটা একটু আমাদের দেখিয়ে দিবেন দর্শকদের। টয়লেটটা কোথায় আছে আপনাদের, আমরা তো দেখতে পাচ্ছি না।
আমাদের টয়লেট এই যে দেখুন,
হ্যাঁ, এই যে পুরো মাঠটা, এটা টয়লেট, মানে ছেলে মেয়ে উভয়ই ওখানে টয়লেটে যেতে পারে।
এইটা হচ্ছে আমাদের টয়লেট। হ্যাঁ, যেতেই পারে দুজন,
আচ্ছা, টিচাররা শিক্ষক মহাশয়রা কোথায় যাবেন বা গার্ডিয়ানরা আসলে?
শিক্ষকরাও শিক্ষকরাও না না না, কোনো ভেদাভেদ না, আমাদের সবাই যেতে পারে সেখানে।
মানে কোনো আপনারা ভেদাভেদ রাখেননি, মোটামুটি প্রকৃতি প্রকৃত প্রেমী প্রকৃত প্রেমী আছেন আপনি, প্রকৃতি প্রেমী, এখানে যে নেচারে আপনারা মলমূত্র ত্যাগ করা যায় আর কি।
হ্যাঁ, ছাত্রছাত্রীদের আর মাস্টারকে ঢুকিয়ে বাইরে থেকে তালা মেরে দেওয়া হয় যতক্ষণ পর্যন্ত পরীক্ষা না হয়।
আচ্ছা, আর ভিতরে কোনো সিসিটিভি নেই?
ভিতরে কোনো সিসিটিভি নেই, শিক্ষক মহাশয়ই থাকে, তালা মেরে দিই
মোটামুটি শিক্ষক মহাশয় আর ছাত্রছাত্রী সব ঢুকে বাইরে থেকে আমরা তালা মেরে নেন। আচ্ছা, তারপরে হচ্ছে পরীক্ষা শেষ হয়ে গেলে এক একজনকে বের করা হয়।
এক একজন। ঠিক আছে।
ঠিক আছে, মারামারি করা হয় না তো ছাত্রছাত্রীদের কাউকে?
না না না, ছাত্রছাত্রীদের মারামারি না।
আচ্ছা ঠিক আছে। এসছে, এখানে আমরা দেখছি ভিড় লেগেছে, গার্ডিয়ানরা সব উপস্থিত আছে। চলে আসুন, আমরা দেখছি এখানে কি রেশনের লাইন লেগেছে। আচ্ছা, এখানে কটা স্কুলের সেন্টার পড়েছে?
এটা দুটো স্কুলের সেন্টার পড়েছে। বলছে বাচ্চাটার ব্যাগ নেই, পরীক্ষা কিরম করে দিবে?
আচ্ছা, বেগ নেই, পরীক্ষা পরীক্ষা তো ওখান থেকে পিচ বোর্ড আরিয়ে দিবে। হ্যাঁ, চলে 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 চলে।
ঠিক আছে যাও,
আচ্ছা তাড়াতাড়ি, পরীক্ষা তার দশ মিনিট মতো বাকি আছে।
আসো আসো নেক্সট।
আচ্ছা, এখানে খুব ভালো চেকিং চলছে,
যা ভালো ছেলে যাও। নাম কি?
শামীম খান।
ঠিক আছে, বেল্ট গুলো সে ন্যাংটা পরীক্ষা দিতে হবে, চলো ফাইন মানতে হবে, বেল্ট গুলো জলদি গেলো।
ন্যাংটা হয়ে যাও।
এই খারাপ আছে, এ চলবে, ঘড়ি চলবে, কোনো অসুবিধা নেই।
নাম কি?
হ্যাঁ হ্যাঁ
নাম নাম বলো আপনার।
চেকিং করে চেকিং করে একটু বিষয় আছে।
হুম।
ঠিক আছে, চেকিং করছি।
আরে যেখানে সেখানে হাত দিয়ে দিচ্ছে কেন? ঠিক আছে ঠিক আছে, কোনো হাইপার হয়ে যাচ্ছে ছেলেটা, রেগে গেছে, এরকম কোনো কন্ডিশন না।
আরে শালা, প্রশ্ন এত রঙিন, গিরগিটি তো রং বদলায় না, না প্রশ্ন বদলাচ্ছে।
হাসালা সিল কাটতে হবে, তাও আবার রাশিয়ান পেপার।
ভুল গোল করে দিয়েছি।
গোল করে। আচ্ছা, কি ভুল করে দিলি রে? হ্যাঁ, শুয়োরের বাচ্চা। হেলে, এবার যদি ভুল করিস তাহলে দেখবি কি করবো। বসে লিখ চুপচাপ।
जरा सा किताबों में कम ध्यान है, ज्यादा तेरे ख्यालों में है, तुझसे जो मिलके मजा है कहाँ वो गणित के सवालों में है।
এই কে গান গাচ্ছে রে? কি হলো? কি বলছিস? কি
হাতটা মোটা হয়ে গেছে।
খাঁচা বা খাঁচা না রে, এটা প্রশ্ন।
শাহজাহান বিপদের সময় কি পড়িতেন না? এই কোশ্চেন তো আমি জানি না, ফার্স্ট বেঞ্চেই পড়াশোনা করে, এটা ছেড়ে তাকে ডাকি।
এই কে রে? কে ছেড়েছে? হ্যাঁ কে রে? অন্য স্কুল থেকে পরীক্ষা দিতে আসছে, এখানে দাদাগিরি দেখাচ্ছে। কে ফেলেছে এটা?
ওই একের নাম্বার একের দাগের কোশ্চেনটা কি হবে?
শাহজাহান বিপদের সময় কি পড়িতেন না? ওই ভাই, পাশের একটা কি হবে রে?
सैयारा तू तो बदला नहीं है।
আরে ভাই, বাংলা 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 প্রশ্ন।
আরে বাংলা ইংরেজি সব তো সেই রকম দিয়েছি, কোনটা বলবো তোকে? দাঁড়া দাঁড়া। ও ভাঙ্গিয়া ভাঙ্গিয়া।
উত্তরটা কি বললো সে?
ভাঙ্গিয়া।
ভাঙ্গিয়া
কোশ্চেনটা কি বললো? কোশ্চেনটা ভাঙ্গিয়া।
ভাঙ্গিয়া। আরে তোর তো সাবজেক্ট আলাদা।
ওই কি বললো রে?
ওই কে রে, কে?
ওই শাহজাহান বিপদের সময় কি পড়িতেন না? শাহজাহান বিপদের সময় জাঙ্গিয়া পড়িতেন না।
এই এবার ঘন্টা পড়া টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি লিখে লে। কি হলো রে? কি বলছে শালা? কি কি বলছে রে? টাইম দাঁড়া, আর এক মিনিট বাকি আছে। দে বাল লিখবে তোরা, তোরা মারতে লিখবি।
এবার মাস্টার না স্পাইডারম্যান? উত্তরে জায়গায় প্রশ্ন নিয়ে পালিয়ে গেছে।
আমরা আবার চলে এসেছি যে সমস্ত ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল, তো এবার ওদের পরীক্ষা অনেক কিন্তু খারাপ হয়েছে, আর ওদের পরীক্ষা রুমের ব্যবস্থাও খুব ভালো ছিল না। তো আমরা মোটামুটি এক একটা ছাত্রকে ধরবো, ওরা এখন বাড়িতে আছে, অনেকে আবার শোকাগ্রস্ত আছে, অনেকের পরীক্ষা খুব ভালো হয়নি, তো তারা বর্তমান অনেক টেনশনে আছে। আমরা মোটামুটি ওদের গার্ডিয়ানের সঙ্গে আলোচনা করব। আর কি ছেলেটা এখানে আছে, দ্বাদশ শ্রেণীর ছাত্র, সেমিস্টার থ্রির এক্সাম দিয়ে এসছে। তো আচ্ছা বাবু, আমরা খবর পেয়ে তোমার কাছে এলাম, তুমি বলো পরীক্ষা তোমার কেমন হয়েছে? আচ্ছা, এ ছেলেটা একটু ডিসেবিলিটি আছে, তো পরীক্ষা ভালো হয়নি, প্রশ্নপত্র কেমন হয়েছিল? আচ্ছা, এর কথা কিন্তু আমরা বুঝতে পারছি না ঠিকঠাকভাবে। আচ্ছা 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 ঠিক আছে, মানে পরীক্ষা ভালো হয়নি এটা এর দূর থেকে আমরা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা ঠিক।
হুম বুঝতে পারছি। আমার ছেলেটা টোপ করেছে নাকি বে? ধরো বাবু, তো
তো মোটামুটি ওর গার্ডিয়ান এসছেন, এটা তোমার বাবা তো? আচ্ছা, তো আমরা গার্ডিয়ানের কাছ থেকে খবর নিব। আমরা এসছিলাম মোটামুটি আপনার ছেলের সন্ধানটা আমরা পেয়ে এসেছিলাম যে যে সেমিস্টার থ্রির এক্সাম দিয়ে এসছে, পরীক্ষার প্রশ্নপত্র কঠিন হয়েছিল, তো ছেলেটা পরীক্ষা কেমন দিয়েছে সেই হিসাবে কিন্তু আমরা মোটামুটি খোঁজ খবর নিচ্ছি, ছাত্রদের বাড়ি বাড়ি ঘুরছি। এবার না না কোনো টপ টপ করেনি, পরীক্ষা কেমন দিয়ে এসেছিল জাস্ট না পরীক্ষা দিয়ে এসেছিল, ওটা আমরা জিজ্ঞেস করতে এসেছি যে পরীক্ষা কেমন হয়েছিল, প্রশ্নপত্র কেমন হয়েছিল।
টোপ করেনি, পরীক্ষা দিয়েছিল মানে টোপ করেনি। কি রে ওটা, তুই পরীক্ষায় টোপ করিসনি?
ও তো মোটা মোটা কাগজ দিয়েছিল, তারা তুই বাইরে দিলিস, তুই তো করিস নি এখানে।
আচ্ছা, না না না, এত এত রেগে যাওয়ার কোনো কারণ নেই, একটু আপনি একটু উঠে পড়ুন। আচ্ছা, একটু সাইডে আসুন, ও ছেলেটা ওখানে খেলছে। তো ব্যাপারটা হচ্ছে আমরা যেটা বলতে এসেছিলাম যে আপনার এই নিয়ে কি মতামত আছে ওটা বলুন, যে বাচ্চারা পরীক্ষা দিয়ে এসেছিল, আপনার ছেলের ভবিষ্যৎ নিয়ে আপনিও যেমন চিন্তিত আছেন, আপনি পরিশ্রম করছেন, মাঠে ঘাটে কাজ করছেন, ছেলেটাও একটু প্রবলেম আছে মেন্টালি দিক থেকে, তো আপনি কিছু বলতে চাইছেন তাহলে বলুন একটু আর কি।
আমার ছেলেটা তো এখনো শুধু বড় হয়ে গেছে, এখনো তো মস্তিষ্কে নেই, যে বাচ্চার মতো খেলাখেলি করছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমার ছেলেটা তো একটু বোবা, ভেবেছিলাম পরীক্ষায় একটু ভালো রেজাল্ট করবে, ডাক্তার হবে ছেলেটা, যে পরীক্ষায় ফেল করেছে, এখন কি করা যায়? এর ভবিষ্যৎ তো খারাপ হয়ে গেছে, এর দায়টা কি সরকার নিবে?
হ্যাঁ, না ব্যাপারটা হচ্ছে এদের যে পরীক্ষা হয়েছিল সব এমসিকিউ, মানে আন্দাজে মারতে হতো, আন্দাজে মানে পড়াশোনা করতে হতো। ছেলেটা কি পড়াশোনা করতো?
ছেলে রাত দিন পরিশ্রম অনেক করেছে আমার ছেলে, ঘুমায়নি রাত রাত পর্যন্ত।
আপনাদের আওয়াজ নিয়ে আমরা সরকারের কাছে ওই আওয়াজটা তোলার জন্য আমরা এসেছি। তো আমার আমাকে জাস্ট এতটুকু বলেন, আপনার ছেলে পরিশ্রম কিরকম করতো, পড়াশোনা কিরকম করতো?
পড়াশোনা বলতে স্যার আমরা কি বলবো আর, রাত দিন বারো বারো ঘন্টা চৌদ্দ ঘন্টা আমার ছেলে পড়াশোনা করতো।
আচ্ছা, এই পড়তে পড়তে কি ওর মানে প্রবলেম হয়ে গেছে না জন্ম থেকে প্রবলেম ছিল?
না না, এর জন্ম থেকে এরকম প্রবলেমটা আছে।
হ্যাঁ,
একটাই তো আমার ছেলে, আমার তো বুড়ো বয়স, ভেবেছিলাম ছেলেটা ডাক্তার হয়ে একটু আমাদের একটু খিজমত করবে, এখন তো পরীক্ষায় ফেল করেছে।
হুম হুম
পরীক্ষায় ফেল করলে এখন আমার কি হবে? একটাই তো আমার ছেলে, বোবা বোকাচোদা ছেলেটা, এখন তো আমার লাইফটাও শেষ, এরও লাইফটা শেষ, এখন কি করা যায়?
হ্যাঁ, তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে গার্ডিয়ানেরও দাবি এইটা আছে যে ছাত্ররা যে পরীক্ষা দিয়ে এসছে, এই ছেলেটা বারো ঘন্টা চৌদ্দ ঘন্টা করে পড়তো, কিন্তু যে পরীক্ষা যে খারাপ হয়েছে এখন এর দায়িত্বটা কে নিবে? ওর গার্ডিয়ানের জাস্ট এতটুকু দাবি আছে যে এইভাবে প্রশ্নপত্র করা হয়েছে, বাচ্চারা কোনো অ্যান্সার দিতে পারেনি। আবার পরীক্ষায় নাকি কি দেওয়া হয়েছিল এদের প্রশ্নপত্র?
এ ছেলেটা ছেলেটা পরীক্ষায় এসে পরীক্ষা দিয়ে এসে আমাকে বলছে যে বাবা অত বড় বড় গার্ড গার্ড দিয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে পরীক্ষায় কঠিন গার্ড দেওয়া।
হুম না, ও ওরকম যদি কঠিন গার্ড দেওয়া হয় ছেলে কি পরীক্ষায় লিখতে পারবে? আবার কি চেকিং করছে, যেখানে সেখানে হাত দিয়ে দিচ্ছে, এগুলা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে পরীক্ষা থেকে যে সমস্ত আমরা
সরকার কি এগুলা নতুন নতুন নিয়ম বার করছে নাকি, যেখানে সেখানে হাত দিয়ে দিবে চেকিং এর সময়? এরা কি বন্দুক ফন্দুক নিয়ে গেছিল? তা বোবা ছেলে আমার এইরকম যে করেছে, আচরণটা ভালো করেছে?
তাহলে আমরা বুঝতে পারলাম যে ছাত্রের মুখ থেকে, তার গার্ডিয়ানের মুখ থেকে আমরা এতটুকু শুনলাম যে এই যে ছেলেটা পরীক্ষায় নাকি ওদের ক্রিমিনাল ভেবে ওই হিসাবে সিভিক ভলেন্টিয়ার দিয়ে চেক করা হয়েছে, যে এদের যেমন পকেটে বন্দুক টন্দুক থাকলে যা অবস্থা হয় ওইভাবে ওদের সিকিউরিটি চেক করা হয়েছিল। তার উপরে ওদের মোটা মোটা প্রশ্ন করা হয়েছিল, তিনটা চারটা ভাষায় প্রশ্ন করা হয়েছিল, যেটা বাচ্চারা অর্ধেক প্রশ্ন বুঝতে পারেনি। এবার হচ্ছে যে ওদের গার্ডিয়ানের দাবি হচ্ছে ছেলেকে ডাক্তার বানানোর স্বপ্ন ছিল, কিন্তু পঁয়ত্রিশ মার্কের পরীক্ষায় ছেলে মোটামুটি ফেল হয়ে যাবে এতটুকু আশা নিয়ে বসে আছেন। তো এই হিসাবে আমরা চলে যাচ্ছি আরো একটা স্টুডেন্টের পাশে, যে স্টুডেন্টটা রাত দিন কি করতো, ওই ল্যাম্প পোস্টের নিচে পড়াশোনা করতো, ওই ছেলেটার অবস্থা আমরা এখন দেখবো। দাবি থাকবে এইসব ছেলেদের যে ভবিষ্যৎ বরবাদ হচ্ছে, ওই ভবিষ্যৎ নিয়ে যাতে সরকার কিছুটা চিন্তিত থাকুক, প্রশ্নপত্র করার আগে সঠিক মানুষকে দিয়ে সঠিক প্রশ্ন যেন করানো হয়, এটা আমাদের দাবি। ঠিক আছে, ওই ছেলেটার কাছে আমরা চলে এলাম। তো ঠিক আছে বাবু, এর আগেও তোমার সাথে কন্ট্যাক্ট হয়েছিল যে তুমি ল্যাম্প পোস্টের আলোয় পড়াশোনা করতে, এবার বলো পরীক্ষা তোমার কেমন হয়েছে?
পরীক্ষার ব্যাপারে আর কি বলবো, পরীক্ষা দিয়ে আমাদেরকে অধমরা করে দিয়েছে। এত কষ্ট করে ল্যাম্পের সামনে পড়েছিলাম।
আচ্ছা, তোমাকে যে পরীক্ষার প্রশ্ন হয়েছিল তোমার তিনটা ভাষায় প্রশ্ন ছিল, বাংলা, হিন্দি আর ইংলিশ, এটা নিয়ে তোমার কি কোনো সমস্যা হয়েছিল?
সমস্যা এত বড় পাহাড় এসে গেছিল। আমি পড়ি বাংলা মিডিয়ামে, প্রথম প্রশ্ন দিয়েছে আমাকে হিন্দি, আমি কিরকম করে দিব? এরকম করলে আমরা পরীক্ষা দিব না, আর পড়াশোনা করবো না, ছেড়ে দিব আমরা।
আচ্ছা, তো মোটামুটি হল ম্যানেজ করতে পেরেছো বন্ধুদের কাছ থেকে?
বন্ধুদের যা ঠিক হতো হতো, বন্ধুরা দিল আমার।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ছেলেটার মোটামুটি আমরা শুনলাম।
আমার বাবা সেখানে লাঠি আছে, সেখানে গেলে আমার ঢুকবে।
আচ্ছা, তো মোটামুটি এই ছেলেটার যে কাহিনীটা আমরা শুনলাম যে পরীক্ষায় যে কয়েকটা প্রশ্ন মোটামুটি পেরেছিল, সে বন্ধুর চোখে মোটামুটি কি করেছে প্রশ্নগুলো সেগুলো ভুল হয়েছে, বাড়ি ঢুকতে পারছে না, বাড়ির বাইরে আছে, আর পরীক্ষা দিবে না। তো আমাদের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য জাস্ট এতটুকু ছিল যে সেমিস্টার থ্রির যে এক্সাম হয়েছে, যে হিসাবে প্রশ্নপত্র কঠিন করা হয়েছে, কোনো নিয়ম রীতি মানা হয়নি, সিলেবাসও দিয়েছে ভূগোলের মানে তেরোটা চৌদ্দটা অধ্যায় থেকে পঁয়ত্রিশ মার্কের প্রশ্ন। তো এইভাবে যে কঠিন প্রশ্ন করেছে এবং গার্ড দিয়েছে, পরীক্ষার টাইমিংয়ে সকালবেলা করেছে, তো এইসবের প্রতিবাদ হিসাবে আমরা জাস্ট এই ভিডিওটা বানিয়েছি। নর্মাল এটা ফানি ভিডিও টাইপের তৈরি করা হয়েছে, আর মোটামুটি বোর্ডের দিকেও চিঠি পাঠানো হয়েছে যাতে সেকেন্ড টাইম এইরকম করে প্রশ্ন করার আগে ওরা একবার ভাবুক, আর হচ্ছে এমসিকিউ যাতে পঁয়ত্রিশের জায়গায় চল্লিশটা করুক, এক্সট্রা পাঁচটা করে এমসিকিউ দেওয়া হোক। তো ঠিক আছে, তোমরা ভালো থেকো, আর ভিডিওটাকে ওই হিসাবে নিবে না, যদি যে সমস্ত ল্যাঙ্গুয়েজগুলো খারাপ আছে ওগুলোকে আমরা মোটামুটি হাইড করার চেষ্টা করব। ঠিক আছে, ভালো থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে আসবে না, ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কের মধ্যে এই যে সমস্ত ঘটনাগুলো ঘটে যাচ্ছে ওর ভিডিওগুলোকে আমরা কিন্তু আলাদা চ্যানেলের মধ্যে আসবে। ওকে, ঠিক আছে, ভালো থেকো তোমরা, বেস্ট অফ।